করতেছেন।
হুম,
তো এই দোকানে ভাড়া টাড়া দিয়ে কিরকম টিকে প্রতি মাসে?
ইনশাল্লাহ ঠিক আছে মোটামুটি।
ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো, তার আগে আমি আপনাদেরকে যদি একটু দেখাই এই জায়গাটায়, এই যে মোবাইল রিপেয়ারিং এর দোকান, ছোট ছোট টেবিল নিয়ে বসে রয়েছে, প্রত্যেকটা মোবাইল রিপেয়ারিং এর জন্য বসা এবং মোবাইল রিপেয়ারিং এর দোকান। এটা হচ্ছে বাতা, সৌদি আরব রিয়াদ বাতা মার্কেট। বাতা মার্কেট, এটা হচ্ছে আপনার ইয়ে ফিলিপানি মার্কেট, বাতা ফিলিপানি মার্কেটে। এখানে এই যে আমাদের বাংলাদেশি আছে, পাকিস্তানে আছে, সবাই ছোট ছোট টেবিল নিয়ে বসে রয়েছে। মূলত ওনারা রিপেয়ারিং এর কাজ করতেছে। তো রিপেয়ারিং এর কাজটা আসলে একটা ভালো কাজ, একটা চাহিদা চাহিদাযুক্ত কাজ। এটা সবসময় চাহিদা আছে, অতীতেও ছিল, বর্তমানেও আছে। তা আপনারা যারা এই রিপেয়ারিং এর কাজ শিখছেন, আপনাদের জন্য সুখবর যে আপনারা যেখানেই যান, যেভাবে যে পরিস্থিতিতেই থাকেন না কেন, আপনারা কোনো না কোনোভাবে কাজ করে চলতে পারবেন। আর সৌদি আরবে আসলেও আপনারা কাজ করতে পারবেন, কাজের জন্য টাকা পড়বে না আশা করি। তবে এখানে সমস্যা একটাই, আগে যেরকম মানে নিজস্ব কাজ করা যেত বা বুক ফেলায় কাজ করা যেত, এখন আর সেটা করা যাইতেছে না। কারণ হচ্ছে এদেশের আইন অনুসারে আপনার এগুলো বৈধ না, অবৈধ। এই এদেশের আইন অনুসারে এখন বর্তমানে সৌদিরা রিপেয়ারিংয়ের কাজ করবে, ভিনদেশি কেউ রিপেয়ারিংয়ের কাজ করবে না এবং মোবাইল বেচা কেনা করবে না। তো তারপরও যারা কাজ জানে তাদেরকে কেউ থামায় রাখতে পারে না, আপনি কোনো না কোনোভাবে কাজ করতে পারবেন, এটাই স্বাভাবিক। তো এটা ছিল ফিলিপানি মার্কেট থেকে। এখন ভাইয়ের কাছ থেকে শুনবো। ওই যে আমাদের দেশি ভাই এখানে মোবাইল রিপেয়ারিং করতেছে, আলহামদুলিল্লাহ। সৌদি আরবে বাতা মার্কেটে আছে উনি। তো ওনার কাছ থেকে একটু জানবো যে বর্তমানে পরিস্থিতিটা কি, মোবাইল রিপেয়ারিং এর অবস্থাটা কি, কি আসে বিষয়। ভাইজান, বর্তমানে আপনাদের এই ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। ওই চেক চলতেছে আর কি, চেকের জন্য সমস্যা, এমনি আলহামদুলিল্লাহ ভালো।
চেক চলে? আচ্ছা আচ্ছা, এখন চেকে মানে এটা তো আপনাদের বৈধ না অবৈধ এখন বর্তমানে?
আমাদের এ, এগুলি বৈধ না, এগুলি মগ্ন, এটা মগ্ন বলে এখনো অবৈধ, এখনো বৈধ হয় নাই।
এখন মমনু কিনা দিছে, হ্যাঁ
বৈধ করতে হলে আপনার সৌদি লাগবে, সৌদি লাগবে, হ্যাঁ বাধ্যতামূলক।
সৌদি, হ্যাঁ সৌদিদের জন্য বাধ্যতামূলক এখন। এখন আপনারা যেভাবে করতেছেন এটা রিস্কের উপরে,
তেমন রিস্ক না, একটু খেয়াল রাখতে হয়, তেমন কোনো রিস্ক না আলহামদুলিল্লাহ।
বাস খেয়াল রেখে কাজ করতে হবে।
খেয়াল রেখে কাজ করতে হয়, ওইটাই।
আচ্ছা, ও তারপরে আপনার এই কাজ কি আপনি এখান থেকে শিখছেন নাকি দেশের থেকে শিখা শিখে আসছেন?
না, আমি ঢাকায় ছিলাম।
ঢাকা থেকে শিখে আসছেন।
ঢাকা, হ্যাঁ।
আচ্ছা, তো এখানে এসে কাজ করতেছেন।
হুম, কাজ করতেছি।
তো এই দোকানে ভাড়া টাড়া দিয়ে কিরকম টিকে প্রতি মাসে?
ইনশাল্লাহ ঠিক আছে, মোটামুটি ভালো ঠিক আছে
যাক আলহামদুলিল্লাহ, মানে আছেন চলাফেরা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আছে।
যাই হোক, তো এই আপনার দোকানের অ্যাড্রেসটা আপনি বলে দিলে হয়তো অনেকে আসবে এখানে আপনার এখানে।
আমাদের এটা হলো আপনার বাতা মোবাইল অফিসের সাথে
আচ্ছা,
ডন ইলেকট্রনিক্স।
কি?
ডন ডন
আচ্ছা, আপনার কার্ড আছে, ফোন নাম্বার আছে?
আমাদের নতুন দোকান দিচ্ছে এটা, আমাদের পুরোনো দোকান ছিল সেটাই।
আচ্ছা, নতুন দোকান। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero five eight three zero six five three zero six.
হুম, ওকে, ধন্যবাদ। ওকে ভাই,
আমাদের চ্যানেল নাম কি?
প্রবাস টিভি।
প্রবাস টিভি।
জি,
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। টিভি তো রেখে ভালো, দেশে খবর খবর পাওয়া যায় দেশের বিদেশের।
হয়তো মানে আমি আসলাম এখানে, আপনার এখানে রিপেয়ারিং করতেছি, অনেকেই করবে, এই জন্য আপনারটা দিয়ে দিলাম।
বুঝতে পারছি।
আর ইনশাল্লাহ আসবে আর কি। এছাড়া এখানে আপনারা পাবেন এই যে মোবাইলের স্ক্রিন পাবেন, তারপরে চার্জার পাবেন। বড় ভাইয়ের এখানে আসলে চার্জার, মোবাইলের স্ক্রিন, তারপরে আরও সব কিছু আছে এখানে। মোবাইলের কাভার এদিকে যদি আছে, এখানে মোবাইলের কাভার আছে অনেকগুলো। আর লোকেশনটা যদি আপনাদেরকে দেখাই, ঠিক এখানে এই লোকেশনে আছে দোকানটা হয়েছে এটা, এই দোকান। এই যে এখানে দোকানে আমার বড় ভাই আছে, ওনার কাছ থেকে শুনবো এখন এই দোকানের পরিস্থিতি এবং উনি মানে এখানে যে মোবাইলের চার্জার টার্জার এগুলো বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। জি, আপনার এখানে কি কি আছে আপনার এখানে?
আমার এখানে আমরা দুই ভাই আছি, আমাদের এক কর্মচারী আছে, তার সাথে আরেকটা বাইরের লোক আছে কাজ করে এখানে।
আচ্ছা যাক, আপনার
চার পাঁচ জন আছি আমরা একসাথে।
একসাথে কাজ করেন, যাক আলহামদুলিল্লাহ। তো আপনাদের পরিস্থিতি কিরকম এখন?
পরিস্থিতি বলতে এখন রমজান মাস তো, রমজানের শেষ পর্যায়ে আসতে ইনশাল্লাহ বেচা কিনা একটু ভালো হবে। প্রথম বিশ রমজান পর্যন্ত বেচা কিনা হয় নাই, যারা বেতন পাইছে তারা দেশে পাঠা দিছে।
আচ্ছা
আপনারা জানেন এটা রমজান মাস, অবশ্য ফ্যামিলিগত ব্যক্তিগত অনেকের খরচ বেশি, ওই সুবাদে সবাই টাকা যা পায় সব দিয়ে পাঠাইতে। আর এখন আজকে মাসের এক তারিখ, ইনশাল্লাহ স্যালারি পাইবো, বেচা কিনা ইনশাল্লাহ বাড়বো, আমরা এই আশায় আছি। এই হচ্ছে কথা।
আচ্ছা, তো আপনাদের এখানে তাহলে মোবাইল রিপেয়ারিং সহ কাভার টাভার সবকিছু পাওয়া যায় নাকি?
জি, আমাদের এখানে সার্ভিসিং, মোবাইল, এভরিথিং সব কিছু আমাদের এখানে পাওয়া যায়।
নতুন মোবাইলও তো আপনারা বিক্রি করেন নাকি?
জি, আমাদের এখানে নতুন মোবাইলও পাওয়া যায়।
আচ্ছা, নতুন মোবাইল।
এখন শেষ হয়ে গেছে, গতকালকে আমরা মোবাইল সবগুলো সেল করে দিছি, আজকে রাত্রে নিয়ে আসবো মার্কেট থেকে। এখন আপাতত আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা মোবাইল আছে
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে মার্কেটে কোনটা আছে মোবাইল?
বর্তমান আমাদের মার্কেটে। আমাদের এখানে এদিকে বেশিরভাগ এখন চলে মনে করেন আইটেল, ইনফিনিক্স, তারপরে মনে করেন গ্যালাক্সি, তারপরে মনে করেন জেটি, এগুলো বেশিরভাগ এইদিকে চলে আর কি।
কোন? আচ্ছা, এটা কি এটা কি এটা ইনফিনিক্স।
এটা হচ্ছে ইনফিনিক্স,
আচ্ছা, ইনফিনিক্সটা আপনার কিরকম, এটার ভিতরে?
এটার র্যাম হচ্ছে চার চৌষট্টি, এটা অনেক ভালো করছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা প্রাইসটা কিরকম?
এটার এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা না?
জি, তার সাথে এটা আছে মোটরোলা, এটা হচ্ছে চারশো বিশ, তার সাথে এটা হচ্ছে জেটি, এটার প্রাইস পড়বে তিনশো সত্তর।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
তার সাথে এটা হচ্ছে Galaxy Galaxy A zero five, হ্যাঁ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
হুম। হুম। হুম।
আর এটা হচ্ছে আইটেল, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন মেমোরি, এটার প্রাইস হচ্ছে চারশো আশি।
আচ্ছা আচ্ছা, এই এই মোবাইলটা একটু দেখান তো বের করে।
দেখেন এটা অনেক ভালো করছে।
এটা তো সুন্দর অনেক।
হ্যাঁ, এটার র্যাম অনেক বেশি, বারো দুশো ছাপ্পান্ন মেমোরি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল মেমোরি, অনেক ভালো করছে। এটা দুই বছরের ওয়ারেন্টি আছে এটাতে।
আচ্ছা, কোন দেশে এটা?
এটা হচ্ছে হংকং।
হংকং।
জি জি, অনেক ভালো করছে।
সেটটা অনেক সুন্দর।
সেম সেম আইফোন, অনেকে দেখি বলে যে প্রথমে বলে যে এটা আইফোন, একবার সেম আইফোন।
হ্যাঁ, আইফোন আইফোন।
এটা অনেক ভালো করছে, দুই বছরের ওয়ারেন্টি দিছে। এখন ক্যামেরা ক্যামেরা হচ্ছে
ক্যামেরা ক্যামেরা কত টাকা? এক মেগা মনে হয়।
এইট মেগাপিক্সেল, জি, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, অনেক ভালো করছে।
হুম।
এটা অনেক ভালো চলতেছে এখন মার্কেটে, সবাই এগুলোই নিতেছে। আমি কালকেও এটা চার পিস সেল করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইনশাল্লাহ আজকে নিয়ে আসবো। দোয়া করবেন আমাদের জন্য, ব্যবসা বাণিজ্য আমাদের যেন ভালো হয়, আমাদের সাথে থাকবেন আপনারা।
আচ্ছা, ঠিক আছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।
সালাম।